তো দেখো একটা ফুল গাছে একটাই ফুল ফুটেছে, সকালে উঠেই দেখি। তো দেখো হলুদ কালার ফুল, খুব ভালো লাগছে, তাই শেয়ার করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার, এখন বাজে বেলা সকাল 7:30। তো সবে উঠেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদম ভালো নেই, গলা দিয়ে একদম কথা বেরোচ্ছে না, গলা আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে ঠান্ডা গরমে। তো অনেক কষ্ট করে ভিডিওটা করছি। কালকে একদম আরও বেশি খারাপ ছিল, তাই ভিডিও ছাড়তে পারিনি। তো সকালে উঠে আমার সমস্ত বাসি কাজ করব। সবার প্রথমে ঘর পরিষ্কার করে তারপর উঠোন ঝাড় দিয়ে দিব। ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমাদের এদিকে জলের লাইন এসেছিল, বাড়ি বাড়ির ভিতরে দিয়েছে একটা নল, আর একটা বাইরে দিয়েছে। তো বাড়ির ভিতরে নলটা এই যে এইখানে দিয়েছে, আমরা যেখানে বাসন ধুই সেখানে নলটা দিয়ে দিয়েছে। আর এদিকে উঠোনের মাঝখান দিয়ে। আর এদিকে দেখো উঠোন ঝাড় দিচ্ছি, সকালে উঠেই সবার প্রথমে উঠোন ঝাড় দিচ্ছি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে বেলা 10টা। তো সমস্ত বাসি কাজ করে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর করলা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। বড় ছেলে চলে যাবে আজকে ভোলে বাবাতে, ভোলে বাবা জল্পেশ চলে যাবে। তো এক সিদ্ধ ভাত খেয়ে চলে যাবে, আর আমি তারপর রান্না করে নেব সবজি। তো সবজি হবে আজকে মুসুর ডাল আর আলু ভাজা করে নেব। চিচিঙ্গা দিয়ে মুসুর ডাল রান্না করবো আর আলু ভাজা করবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ঠাকুর লেপতে চলে আসলাম। ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে ঠাকুর লেপতে চলে আসলাম। তো ঠাকুর লেপে ফুল জল দিয়ে দিব। আর বড় ছেলে চান করছে, ওকে খেতে দিয়ে দেবো। সিদ্ধ ভাত হয়ে গেছে, তো খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে জল্পেশের দিকে রওনা দিবে।
তো আমার বড় ছেলে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আরও কয়েকটা বন্ধু আসার আছে, তাই অপেক্ষা করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলে যাবে জল্পেশে। তো আমার রান্না শেষ হয়ে গেছে। আর বড় ছেলে খাওয়া দাওয়া করে, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে চলে গেল ভোলে বাবাতে। আর এদিকে রান্না হয়েছে আলু ভাজা, করলা আলু ভাজা। আর এইখানে রান্না করেছি ডাল। তো ব্যাক ক্যামেরা করে দেখাবো তোমাদেরকে। এখানে চিচিঙ্গে দিয়ে ডাল রান্না, মুসুর ডাল রান্না করেছি। এখন বাজে বিকেল 5টা। তো রেডি হয়ে, তাড়াতাড়ি করে রেডি হয়ে টোটো করে চলে যাচ্ছি প্রধানের বাড়িতে। তো চলে আসলাম বাড়িতে। তো গিয়েছিলাম এক জায়গায়, তো প্রধানের বাড়িতে গেছিলাম। তো একটা সই নেওয়ার ছিল এই ফর্মের মধ্যে বাচ্চাদের স্কুলের জন্য। তো কাজ হয়ে গেছে, তো বাড়িতে চলে আসলাম। তো কাপড় ছেড়ে চলে আসলাম রাস্তার ধারে, একটু হাঁটাহাঁটি করছি। এখন বাজে বিকেল 6টা। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।